এ কনকটা তো এখনো আসছে না। গতকাল বলল দুজন মিলে ঝর্ণার ধারে ঘুরতে যাবে, কিন্তু আজ এখনো আসছে না। সবসময় শুধু কনক দেরি করে।
টুকি, আমি এসে গেছি। আসলে তোর জন্য মিষ্টি আনতে গিয়ে দেরি হয়ে গেল। এই দেখ, আমি তোর জন্য ক্ষীরের সন্দেশ নিয়ে এসেছি।
ক্ষীরের সন্দেশ? কিন্তু এটা তো অনেক দাম রে। আরে সন্দেশ তো শহর ছাড়া পাওয়াই যায় না।
বাবা তো এটা শহর থেকে কিনে এনেছে। বাবা অনেকগুলো সন্দেশ এনেছে, আর আমি তার মধ্য থেকে তোর জন্য একটা নিয়ে এসেছি। খেয়ে দেখ, এটা অনেক মজা।
বাহ, খাবারটা তো অনেক মজা। সত্যি কনক, তোর মতো বন্ধু পেয়ে আমি ধন্য। তোর জন্য আমি মাঝে মাঝে এত ভালো খাবার খেতে পারি, নয়তো আমার কৃষক বাবার দ্বারা জীবনেও সম্ভব নয় আমাকে এমন দামি দামি খাবার দেয়া।
তোর ভাগ্য খারাপ, তাই তুই কৃষক পরিবারে জন্ম নিয়েছিস। আর আমার ভাগ্য দেখ, আমি এ বনের সব থেকে ধনী পরিবারে জন্ম নিয়েছি, তাই আমি সব সময় দামি দামি খাবার খেতে পারি। দামি জুতো থেকে শুরু করে দামি পোশাক, দামি সাইকেল, দামি দামি সব জিনিসপত্র চাওয়ার আগেই আমার বাবা আমাকে এনে দেয়। আর তোকে দেখ, দামি জিনিসপত্র তো দূরে থাক, তোর বাবা তো তোদের ঠিকমতো দুবেলা খেতেই দিতে পারে না। আমার বাবা ঠিকই বলে, জীবনে সফলতার জন্য ভাগ্যটাই আসল।
কিন্তু আমার মা তো এর উল্টো কথা বলে। আমার মা বলে জীবনে সফলতার জন্য কর্মই আসল, কেননা কর্ম ও পরিশ্রমের দ্বারাই জীবনে সফলতা পাওয়া যায়।
যদি তোর মায়ের কথা সত্য হয় তবে তো তোদের আজ এ অবস্থা থাকতো না। তোর বাবা তো কৃষক, তোর বাবা কত পরিশ্রম করে, কই তোদের তো কোনো উন্নতি হয় না। শোন, এটাই সত্যি, কর্ম নয় ভাগ্যটাই আসল। যাকে এখন চল ঝর্ণার কাছে যাই।
এরপর দুই বন্ধু ঝর্ণার ধারে ঘুরতে যায়। কনক ছিল এ বনের সব থেকে ধনী পাখি।
আচ্ছা বাবা, আমাদের জীবনে কি ভাগ্যই আসল? আসলে টুকি বলছিল ওর মা নাকি ওকে বলেছে জীবনে সফলতার জন্য কর্মই আসল।
টুকির মা ভুল বলেছে। আসলে ওরা তো গরিব, ওদের ভাগ্য খারাপ, তাই এসব বলেছে। আমাকে দেখ, আমার ভাগ্য ভালো বলেই তো আজ আমরা এত ধনী। তোর ভাগ্যের জন্যই তুই সোনার চামচ মুখে নিয়ে আমাদের ঘরে জন্মেছিস। আমার যা সম্পদ আছে তা দিয়ে তুই বাকি জীবন আরামে কাটিয়ে দিতে পারবি।
হ্যাঁ বাবা, তুমি একদম ঠিক বলেছ। তাই তো আমি কর্মে নয় ভাগ্যে বিশ্বাসী।
বাবা, কাজ রেখে গাছের নিচে এসো, আমি তোমার জন্য খাবার নিয়ে এসেছি।
খাবার এনেছিস? দে দে, খাবারগুলো দে, খুব খিদে পেয়েছে।
বাবা, তোমাকে কত কষ্ট করে কাজ করতে হয়। যদি আজ তোমার ভাগ্য ভালো হতো তবে তোমাকে এভাবে কষ্ট করতে হতো না।
টুকিমা, আমরা যে ভালোভাবে দুমুঠো খেয়ে পড়ে আছি এটাই তো অনেক বল। আর আমি বিশ্বাস করি তুই একদিন তোর কর্মের মাধ্যমে আমাদের ভাগ্য বদলে দিবি। কি পারবি না?
পারবো বাবা, পারবো।
এরপর থেকে টুকির দৃঢ় বিশ্বাস আরো বেড়ে যায়। টুকি দিনের বেলা তার বাবার সাথে হাতে হাতে কাজে সাহায্য করত আর রাতে মনোযোগ দিয়ে পড়াশোনা করত।
মা, ঘরে তো একটু আলো নেই, আলো ছাড়া আমি কি করে পড়াশোনা করব? স্কুলে তিন দিন পড়া দিতে পারিনি, তাই গতকাল মাস্টারমশাই বলেছে যদি আমি পরের দিন পড়া দিতে না পারি তবে মাস্টারমশাই আমাকে স্কুল থেকে তাড়িয়ে দিবে। কিন্তু মা, আমি তো পড়াশোনা করতে চাই।
বিদ্যুতের বিল পরিশোধ করতে পারিনি বলে বিদ্যুৎ অফিস থেকে ঘরে লাইন কেটে দিয়েছে। হারিকেনেরও অনেক দাম, ঘরে মোমবাতিও নেই। কি আর করবি রে মা, তুই যে গরিবের ঘরে জন্ম নিয়েছিস, তাই এসব কষ্ট তোকে মেনে নিতেই হবে।
টুকি, এই টুকি, এই দেখ আমার নতুন সাইকেল, আমার বাবা শহর থেকে কিনে এনে দিয়েছে। চল আজ থেকে সাইকেলে করে পুরো বন ঘুরে দেখাবো।
আমি ঘুরবো না, আমার মন খুব খারাপ কনক।
কি হয়েছে রে তোর, আমাকে বল তো।
এরপর টুকি তার মন খারাপের কারণ কনককে খুলে বলে। সব শুনে কনক বলে,
ও এই ব্যাপার, তুই এখানেই থাক, আমি বাড়ি থেকে এক্ষুনি আসছি। এই দেখ আমি তোর জন্য কি নিয়ে এসেছি, তোকে আর কষ্ট পেতে হবে না।
হারিকেন? তবে আমি এবার থেকে হারিকেনের আলোয় পড়তে পারবো। সত্যি কনক, তুই আমার প্রকৃত বন্ধু। তুইও মন দিয়ে পড়াশোনা কর, পড়াশোনা করে আমরা দুজন বড় হয়ে অনেক বড় চাকরি করব, কেমন?
ওসব তুই কর, আমি এত কষ্ট করে পড়তে পারবো না। আমি জানি আমি পরিশ্রম না করলেও আমার ভাগ্যের জন্য আমি সফল হব, কেননা ভাগ্যই আসল, কর্ম নয়।
তোর এই ধারণা একদিন ঠিক ভুল প্রমাণিত হবে। আমি এটাই বিশ্বাস করি যে কর্ম দ্বারাই ভাগ্যের সফলতা বেঁধে রাখা যায়। চলি রে কনক।
এরপর টুকি হারিকেন নিয়ে চলে যায়।
আর টুকি দিনের বেলা বাবার সাথে কাজ করে আর রাতে হারিকেনের আলোয় মন দিয়ে পড়তে থাকে। আর এদিকে কনক পড়াশোনা না করে পায়ের উপর পা তুলে আরামে তার দিন কাটাতে থাকে। এভাবেই কেটে যায় কয়েক বছর।
পড়াশোনাও ঠিকভাবে করলি না, কাজকর্মও করিস না। গরিব ঘরের ছেলে মেয়েরা পড়াশোনা করে কর্ম করে আজ প্রতিষ্ঠিত, আর তুই এখনো আরামায়েশে থাকতে চাস?
বাবা, একদিন তো তুমি বলেছিলে জীবনে প্রতিষ্ঠিত হতে হলে ভাগ্যই আসল, তাই আমি কর্ম করিনি। আর আমি জানি গরিবের ভাগ্য কখনো বদলাবে না। এসব তো তুমি আমায় বলেছিলে, তবে এখন কেন উল্টো কথা বলছো?
আমি ভুল বলেছি, আর তাই তো আজ এদিন দেখতে হচ্ছে। কনক, এখনো সময় আছে বাবা, তুই এভাবে ঘোরাফেরা করিস না। আমাদের ধন সম্পত্তি তলানিতে গিয়ে ঠেকেছে, তুই একটু ব্যবসার হাল ধর বাবা।
আচ্ছা ঠিক আছে বাবা, ধরবো, তাও কানের কাছে ঘ্যান ঘ্যান করো না তো।
এরপর কনক তার বাবার প্রায় শেষ হওয়া ব্যবসার হাল ধরে। এদিকে টুকি পড়াশোনা শেষ করে কঠোর পরিশ্রম করে জীবনে সফলতা নিয়ে আসে। টুকি তার বাবা মাকে নিয়ে শহরে থাকে। টুকির কর্মের জন্যই আজ তাদের ভাগ্যের চাকা পরিবর্তন হয়েছে।
মিস্টার কনক, আমি আপনার ব্যবসার উন্নতির জন্য টাকা তো ইনভেস্ট করব, কিন্তু বিনিময়ে আমি কি পাবো?
আপনি আমাকে টাকা দিন, আমি আমার বাড়ি, দোকান এসবের দলিল আপনার কাছে গচ্ছিত রাখছি। তারপর ব্যবসার উন্নতি হলে আমার দলিল সব ফিরিয়ে নিব।
আচ্ছা ঠিক আছে, দলিল আনুন আর টাকা নিন।
এরপর কনক কিছু না জেনে শুনেই ময়ূরকে তার সমস্ত কিছুর দলিল দিয়ে দেয় আর ময়ূর কনককে টাকা দিয়ে সেখান থেকে চলে যায়।
কনক, এটা তুই কি মূর্খের মতো কাজ করেছিস? ওই ভিনদেশি পাখি তোকে ঠকিয়েছে, এগুলো সব নকল টাকা। ওই পাখি আমাদের সব দলিল নিয়ে গেছে, এবার তো আমাদের সব শেষ।
এ আমি কি করে ফেললাম? আমরা যে এবার পথের ভিখারি হয়ে যাব।
এরপর কিছুদিন পার হতেই ময়ূর এসে কালু আর কনকের সকল কিছু আত্মসাৎ করে নেয়।
বাবা, বাবা কনক, আমি যে আর বৃষ্টিতে ভিজতে পারছি না। এভাবে বৃষ্টিতে ভিজলে যে আমি মরেই যাব রে বাবা।
আমার ভুল শিক্ষার জন্য আজ আমাদের এই অবস্থা। তুমি আমাকে ভুল বলেছিলে বাবা, ভাগ্যই আসল নয়, কর্মই আসল।
হ্যাঁ, আমি ভুল করেছি। আজ আমাদের এই অবস্থার জন্য কিছুটা আমিও দায়ী। জীবনে সফলতার জন্য ভাগ্যের সাথে সাথে কর্মেরও প্রয়োজন হয়।
যাই হোক বাবা, এখন এসব ভেবে লাভ নেই, এবার আমাদের আশ্রয়ের ব্যবস্থা করতে হবে।
এরপর কনক কলাপাতা দিয়ে কোনো রকমে একটা ঘর তৈরি করে আর তার বাবাকে নিয়ে সেখানেই থাকতে শুরু করে। সংসারের অভাব অনটন দূর করে দুবেলা দুমুঠো খাবারের জন্য কনক এখন অন্যের জমিতে চাষের কাজ করে, আবার কখনো কখনো সে টোকাইয়েরও কাজ করে। একদিন কনক যখন রাস্তার পাশে ডাস্টবিন থেকে ময়লা বোতল কুড়াচ্ছিল, তখন সেখানে গাড়ি করে টুকি চলে আসে।
কনক, এ কি, তোর এ অবস্থা কি করে হলো?
টুকি, তুই, তোর এত উন্নতি, আমার কথা বলছিস? এসব আমার কর্মের ফল রে।
এরপর কনক টুকিকে সব কথা খুলে বলে। সব শুনে টুকি বলে,
এবার বুঝতে পেরেছিস তো আমাদের জীবনে ভাগ্য কর্ম দুটোরই প্রয়োজন রয়েছে। আজ আমি IT কোম্পানির ম্যানেজার, তবে আমার এই উন্নতির পিছনে কিন্তু তোর অবদান সব থেকে বেশি। তোর দেয়া হারিকেনের জন্য আমি মন দিয়ে পড়তে পেরেছিলাম, তাই আজ আমিও তোকে সাহায্য করব।
এরপর টুকি কনক আর কালুকে তার সাথে তাদের বাড়িতে নিয়ে যায়। দেখলে তো বন্ধুরা, শুধু ভাগ্যের উপর নির্ভর করলে জীবনে সফলতা আসে না। সফলতার জন্য প্রয়োজন কর্ম ও পরিশ্রম। এজন্যই তো প্রবাদ বাক্যে বলা আছে, পরিশ্রম সৌভাগ্যের চাবিকাঠি। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের সাথেই থেকো। আর গল্পগুলো কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye.
কিরে মা, তুই তোর খরগোশ বন্ধুকে নিয়ে কোথায় যাচ্ছিস?
আমি ওকে নিয়ে রেস্টুরেন্টে যাচ্ছি বাবা, ওর নাকি বাইরের খাবার খেতে খুব ইচ্ছে করছে।
আচ্ছা ঠিক আছে মা, তবে তাড়াতাড়ি ফিরে আসিস কেমন?
আচ্ছা ঠিক আছে বাবা।
এরপর ইকরি তার খরগোশ ছানাকে নিয়ে রেস্টুরেন্টের দিকে চলে যায়, আর যাওয়ার পথে এক ভয়ঙ্কর ডাইনি তাদেরকে দেখতে পায়।
তার মানে এই পাখির ছানাটাই হলো আমার প্রথম শিকার। আমার গুরুমাতা বলেছে বনে গিয়ে যে পাখিটা আমার সর্বপ্রথম চোখে পড়বে সেই পাখিটার তাজা প্রাণটা যেন আমি তার কাছে নিয়ে যাই, তবে গুরুমাতা আমাকে তার পার্টনার করে নিবে। যাই যাই, ওই পাখিটার পিছন পিছন যাই।
এই কথা বলে সে ভয়ঙ্কর ডাইনি ইকরি ও খরগোশ ছানার পেছন পেছন যেতে থাকে। অন্যদিকে ইকরি ও খরগোশ ছানা একটা রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করে, আর সেই ডাইনি আবারও একটা গাছের আড়ালে লুকিয়ে তাদের জন্য অপেক্ষা করতে থাকে। আর কিছুক্ষণ পরই ইকরি ও খরগোশ ছানা রেস্টুরেন্ট থেকে বের হয়ে আসে।
একড়ে বন্ধু, ও একড়ে বন্ধু, আসার সময় হেঁটে হেঁটে এসে আমার পায়ে অনেক ব্যথা হয়ে গেছে, তাই আমরা এই উড়ন্ত অটোতে করে যাব। চলো না বন্ধু, চলো না।
আচ্ছা ঠিক আছে অটোওয়ালা আঙ্কেল, আমাদেরকে নিয়ে চলো।
এরপর ইকরি ও খরগোশ ছানা উড়ন্ত অটোতে করে বাড়িতে চলে যায়।
একই পাখির ছানাটা তো চলে যাচ্ছে। না না, ওকে আমার ধরতেই হবে।
এই কথা বলে ডাইনি ইকরি ও খরগোশ ছানার পেছন পেছন তাদের বাড়িতে চলে যায়। আর বাড়িতে প্রবেশ করে ইকরিকে দেখতে না পেয়ে সে চিৎকার করতে থাকে,
কোথায় কোথায় পাখির ছানাটা কোথায়? আয় ঈগল পাখি আয়, এক্ষুনি যে ছানা এই বাড়িতে এলো সেই ছানাটা কোথায়? ডাক বলছি, আমার ওকে চাই চাই।
না না, আমার জীবন থাকতে আমি আমার মেয়েকে তোর হাতে কিছুতেই তুলে দিব না। যদি মেরে ফেলতে হয় তাহলে আমাকে মেরে ফেল, তবুও আমার মেয়ের দিকে নজর দিস না।
না না না, তোর ছানাকে ছাড়া আমার আর কাউকেই চাই না। একই আমার বোন আমাকে স্মরণ করছে, তাহলে তো এক্ষুনি আমাকে যেতে হবে। শোন ঈগল পাখি, তুই তোর ছানাকে যেখানেই লুকিয়ে রাখিস না কেন, তোর ছানাকে নিতে আমি আবার আসব। কালই আমি আবার আসব।
এরপর সেই ভয়ঙ্কর ডাইনি ঈগলের বাড়ি থেকে চলে যায় আর তখনই সেখানে ইকরি চলে আসে।
বাবা, ও বাবা, এতক্ষণ তুমি কার সাথে কথা বলছিলে বলো তো?
না রে মা, আমি কারোর সাথে কথা বলিনি। যা যা, তুই ঘরে গিয়ে বিশ্রাম কর। না না, যেভাবেই হোক আমার মেয়েকে ডাইনির হাত থেকে রক্ষা করতেই হবে। কিন্তু কিভাবে কিভাবে আমি আমার মেয়েকে রক্ষা করব? আজকের মধ্যে আমাকে কোনো একটা উপায় বের করতে হবে।
বাঁচাও, কেউ আমাকে বাঁচাও, সাপ আমাকে তাড়া করেছে, কেউ আমাকে বাঁচাও।
মা, ও মা, ওই দেখো, ওই ছোট্ট ব্যাঙটাকে সাপ তাড়া করেছে। ব্যাঙটাকে সাপের হাত থেকে বাঁচাও মা, বাঁচাও।
টুকির কথা শুনে টুনি বড়শির ছিপটা নিয়ে সাপের দিকে এগিয়ে যায়।
যা বলছি এক্ষুনি এখান থেকে চলে যা, তা না হলে এই বড়শির ছিপ দিয়ে তোর মাথা আমি ফেটে দিব।
না না, আমাকে মেরো না, আমি এক্ষুনি এখান থেকে চলে যাচ্ছি।
তুমি না থাকলে আজ ওই দুষ্ট সাপটা আমাকে খেয়ে ফেলতো। তুমি আমার প্রাণ বাঁচিয়েছো, তাই আমি তোমাকে একটা ছোট্ট উপহার দিতে চাই।
এই কথা বলে ব্যাঙ জাদু করে টুনিকে একটা ভুট্টা গাছ উপহার দেয়।
এটা একটা জাদুই ভুট্টা গাছ। এই ভুট্টা গাছে অনেকগুলো ভুট্টা ধরবে। আর এই জাদুর গাছ শুধু ভুট্টা দেয় না, এ তোমাদের সাথে কথাও বলতে পারবে। আমি তাহলে এখন আসি, বিদায়।
আর এভাবে দেখতে দেখতে রাত হয়ে যায়।
ঠিক তখনই মুখে রুমাল বেঁধে ঈগল সেখানে আসে আর লুকিয়ে টুনির ঘরে প্রবেশ করে আর টুকিকে কিডন্যাপ করে নিয়ে পালিয়ে যায়।
হায় হায় রে, আমার মেয়েকে কে যেন কিডন্যাপ করে নিয়ে গেছে। আমার মেয়েকে নিয়ে আমি ঘুমিয়েছিলাম, কিন্তু রাতের মধ্যে কারা যেন আমার মেয়েকে নিয়ে গেছে।
কেঁদো না টুনি, আমি দেখেছি টুকিকে কে নিয়ে গেছে। ঈগল পাখি টুকিকে কিডন্যাপ করে নিয়ে গেছে। যাও টুনি, এক্ষুনি তুমি টুকিকে বাঁচাতে চলে যাও। ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও। তোমরা আমাকে এভাবে কেন বেঁধে রেখেছো বলো তো? তাই তো বাবা, ও বাবা, তুমি টুকিকে এভাবে কেন বেঁধে রেখেছো বলো বাবা, বলো।
তোকে বাঁচানোর জন্য রে মা, তোকে বাঁচানোর জন্য।
এসব তুমি কি বলছো বাবা?
তাহলে শোন রে মা, কালকে তোকে ধরার জন্য আমাদের বাড়িতে এক ভয়ঙ্কর ডাইনি এসেছিল, আর সে তোকে আজ নিয়ে যেতে আসবে। কিন্তু তুই তো আমার সব, তোকে ছাড়া আমি কিভাবে থাকবো? তাই এই গরিব টুনির মেয়েকে কিডন্যাপ করে নিয়ে এসেছি। আমি ডাইনিকে তোর বদলে এই টুকিকে খেতে দিব, তুই ভয় পাস না কেমন?
বলতে না বলতেই সেখানে সে ভয়ঙ্কর ডাইনি এসে পড়ে।
আরে বাহ, তুই তো দেখি তোর ছানাকে আমার জন্য রেডি করে রেখেছিস। বেশ, এক্ষুনি আমি তোর ছানাকে নিয়ে চলে যাব।
দাঁড়াও ডাইনি, আমি তোমার জন্য অন্য একটা ছানা ধরে এনেছি, তুমি বরং ওকে নিয়ে যাও, তবুও আমার মেয়েকে ছেড়ে দাও।
চুপ কর মূর্খ পাখি কোথাকার, আমি অন্য ছানাকে নিয়ে কি করব? হ্যাঁ, আমার যে তোর ছানাকেই চাই।
আর এক পাও এগোবে না ডাইনি। এই দেখো আমার হাতে কি, এক্ষুনি এটা আমি তোমার শরীরে লাগিয়ে দিব, তারপর তোমার কি অবস্থা হবে তুমি নিশ্চয়ই বুঝতে পারছো।
একই এই গাছের পাতা তুই কোথায় পেলি? এই পাতা আমার শরীরে লাগালে আমার মুখে বড় বড় ঘা হয়ে যাবে, তখন গুরুমাতা আমার সাথে মোটেও পার্টনারশিপ করবে না। সরে যা বলছি, এই পাতা নিয়ে সরে যা।
তুমি তোমার ত্বক বাঁচাতে চাইলে এক্ষুনি এখান থেকে চলে যাও, আর কখনো এখানে আসবে না, তা না হলে।
তোকে অনেক ধন্যবাদ রে টুনি, তুই না থাকলে আমার মেয়েকে ডাইনি।
আর বলতে হবে না ঈগল দাদা, আমি তোমার সব কথা শুনেছি। তুমি একজন সন্তানের বাবা হয়ে আরেক সন্তানের ক্ষতি করতে কিভাবে পারলে বলো তো? গরিব বলে আমাদের বেঁচে থাকার কি কোনো অধিকার নেই নাকি? তাছাড়া আমাদের সবার একটাই পরিচয়, আর সেটা হলো আমরা সবাই এক প্রজাতির।
ঠিক বলেছিস রে টুনি, আমি তোর সাথে অনেক অন্যায় করে ফেলেছি, কিন্তু তুই সব জানা সত্ত্বেও আমার মেয়েকে ডাইনির হাত থেকে কেন বাঁচালি বলতো?
ইকরি আমার নিজের সন্তানের মতোই, নিজের সন্তানকে বাঁচাবো বলে অন্যের সন্তানকে বিপদের মুখে ফেলে দিব কেন বলো তো?
আমাদের সবাইকে একে অপরের বিপদে সাহায্য করা উচিত।
ঠিক বলেছিস রে টুনি, আমি তোর মেয়েকে কিডন্যাপ করে এনে খুব অন্যায় করেছি, তুই আমাকে মাফ করে দিস.
দেখলে তো বন্ধুরা, বন্ধু হোক বা শত্রু, ধনী হোক বা গরিব, আমাদের সবার একটাই পরিচয়, তা হলো আমরা সবাই পাখি প্রজাতি। এজন্য আমাদের সবাইকে সবার বিপদে আপদে এগিয়ে আসা উচিত। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প পেতে আমাদের পাশেই থেকো। আর গল্পটি কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। বাই।